আপনাদেরকে সঠিক বুদ্ধি পরামর্শ দেব যেন ক্ষতিগ্রস্ত না হন, আমার কথাতে যেন আপনাদের উপকার হয়, এরকম ধরনের কথা বলবো ইনশাল্লাহ। নতুন রেকর্ডে মিল রাখতে হবে। ভুলবশত যদি এসএ রেকর্ডের সাথে বিএস রেকর্ড কম পায়, সেক্ষেত্রে সংশোধনের জন্য মামলা দিলে কি কি লাগবে সেই বিষয় নিয়ে কথা বলবো। কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, শুনলে কাজে লাগবে। আপনার এসএ রেকর্ডের জমিন আছে আপনার বাবার নামে 20 শতাংশ, নতুন রেকর্ডে পেয়েছেন আপনি 16 শতাংশ। এখন 16 শতাংশ জায়গা পাইছেন, সেক্ষেত্রে আপনার মামলা দিবেন, কি কি লাগতে পারে? আপনার এসএ রেকর্ডের ফাইনাল লাগবে এবং নতুন যে আপনি 4 শতাংশ জায়গা কম পাইছেন সেটার প্রিন্টটা লাগবে। বাকি 4 শতাংশ জায়গা যে কোথায় গেছে, পাশের দাগে গেছে, সেটার খতিয়ান তুলতে হবে, নতুন প্রিন্টটা তুলতে হবে এবং এসএটা তুলতে হবে। এসএটা তার নামে কতটুকু আছে, সে নতুনে পাইলো কতটুক, সে তার নামে এসে আছে 20 শতাংশ, 63 রেকর্ড আছে 20 শতাংশ, তিনি বিএসএ এসে পেলেন 24 শতাংশ জায়গা এবং তার সাথে নতুনের সাথে বিএস এসএটা তুলতে হবে এবং নতুন প্রিন্টটা তুলতে হবে। তোলার পরে নতুন প্রিন্ট দিয়ে একটা মাঠ দিবে, একটা মাঠে আপনি স্পষ্ট বুঝতে পারবেন যে আপনি 4 শতাংশ জায়গাতে ঢুকেছে, সেই দাগগুলো ওই দাগের সাথে আপনার টাচ খাইছে এবং ওই দাগগুলো এই দাগের সাথে আপনাকে অ্যাডজাস্ট করে দিবে। আপনাকে স্পষ্ট বুঝতে পারবেন যে এই আমার দাগগুলো কেন এই দাগে ঢুকছে। ওনার দাগে হলো 20 শতাংশ জায়গা, উনি পাইলো 24 শতাংশ জায়গা। 4 শতাংশ জায়গা যে আমার দাগে যে ঢুকছে তার প্রমাণ হলো এই মাঠ পর্চায় আপনার দাগটা ওই মাঠ পর্চায় তোলা থাকবে, ওই মাঠ পর্চাটা লাগবে এবং তার 63 রেকর্ড মানে এসএ রেকর্ডের ফাইনালটা লাগবে এবং নতুন প্রিন্টটা লাগবে। এই তিনটা জিনিস মিলে ওনার এসে 63 রেকর্ডে হলো জমিন হলো 20 শতাংশ, নতুন এসে পাইলো 24 শতাংশ। উনি তো 24 শতাংশের মালিক না, উনি হলো 63 রেকর্ডে হলো 20 শতাংশের মালিক। উনি নতুন এসে 24 শতাংশ পাইলে কি বাকি 4 শতাংশের মালিক হতে পারবে না? ওটা মামলা দিলে কেটে আসবে। সেটা আপনাকে করে প্রমাণ করতে হবে যে তিনি 63-তে মালিক হলো 20 শতাংশ, বিএসএ এসে পেল 24 শতাংশ। এটা আমার জমিনটা যে ঢুকেছে এবং টাচ খাইছে তার প্রমাণ আপনাকে এই কাগজে দিবে, এখানে লেখা থাকবে, মাঠ পর্চায় লেখা থাকবে, এই কাগজে দিবে। দেওয়ার পরে উনি যখন জব করতে যাবে, উনি কী দিয়ে জব করবে? ওনার কাগজ তো আপনি উঠাইছেন, 63 উঠাইছেন এবং প্রিন্টও নতুন উঠাইছেন, মাঠও উঠাইছেন। উনি যখন কাগজ নিয়ে জব দিতে যাবে যে আমার 24 শতাংশ জায়গা, উনি কিন্তু ওই জবটা দিতে পারবে না। ওনাকে তখন সাহেব ধরে বসবে এবং উকিল ধরে বসবে, হ্যাঁ, যে তুমি তো 63 রেকর্ডে 20 শতাংশ জায়গার মালিক, তুমি 24 শতাংশ জায়গা কীভাবে মালিক হও? এই 4 শতাংশ জায়গা আমার মক্কেলের ঢুকেছে। উকিল জব করলেই মনে করেন আপনি 4 শতাংশ জায়গা কেটে আসবে। তো যারা এখনও রেকর্ড কম পেয়েছেন, 63 থেকে কম পেয়েছেন, তাদের জন্য এখনও সুযোগ আছে বিএস রেকর্ড সংশোধন করা। আপনি যার জায়গায় আপনার জমিটা ঢুকেছে, আপনি এসে খতিয়ান ফাইনালটা তুলবেন এবং বিএসটা তুলবেন, বিএস এর মাঠ পর্চাটা তুলবেন। তুললেই আপনি মামলা দিলে মামলায় উনি জব দিতে পারবে না। ওনার তো প্রমাণ তো 63 রেকর্ডের মালিক উনি 20 শতাংশ, নতুন পাশে 24, উনি তো 4 শতাংশ মালিক না, 4 শতক আপনি মামলা দিলে কেটে আসবে। যারা না বুঝেন, এই আমার কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। আমি যতটুকু পারি আপনাদেরকে সঠিক বুদ্ধি পরামর্শ দেব, যেন ক্ষতিগ্রস্ত না হন, আমার কথাতে যেন আপনাদের উপকার হয়, এরকম ধরনের কথা বলবো ইনশাল্লাহ। যতদিন বেঁচে থাকবো কারো ক্ষতি করব না, পারলে উপকার করব, কখনো কারো ক্ষতি করার চেষ্টা করব না। সবাই আমার জন্য দোয়া করবেন এবং ভালো থাকবেন।